ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, যে ব্যক্তি বিয়ের মাধ্যমে নিজেকে পুত পবিত্র বানাইতে চায়, আল্লাহ তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। কিন্তু আমাদের যুবকরা বিয়ের আগেই অপবিত্র হয়। কি হয় বিয়ের আগে? এরা পবিত্র হবে, কিন্তু কি করে নিয়ত করে কি জানেন? নিয়ত করে কন্যা পক্ষের সাথে কথা হয়, কথা হওয়ার পরে বা ছেলের বাপে গিয়া দেখে মেয়েরে, কে দেখে? বাপে। হুবো বালেগা স্ত্রীর জন্য বলেন, হুবো বালেগা স্ত্রীকে বলেন,
বালেগা স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা
শ্বশুরের জন্য দেখা সর্বসম্মতিক্রমে
সর্বসম্মতিক্রমে সন্দেহ ছাড়া।
সন্দেহ ছাড়া হারাম। হুবো বালেগা স্ত্রী মানে আপনার স্ত্রী যিনি হবেন, মানে যাকে দেখতেছেন, যাকে বিয়ে করার জন্য দেখবেন, তার বিয়ে করলে আপনার আব্বা হবে মেয়েটার শ্বশুর। এই শ্বশুরের জন্য বিয়ের আগে মেয়েকে দেখা হারাম। মেয়েকে দেখা কি? আপনারা মাঠে আছেন তো? এতক্ষণ তো আওয়াজ ছিল, এখন কমে গেল। আপনার আব্বা আপনার বিবি যে হবে তাকে বিয়ের আগে দেখা হারাম। ওই মুফতি সাহেবরা আছে, জিজ্ঞাসা করেন, শোনেন না একটু, এটা তো ঠিক, একটু পরে দেখবেন আরো আওয়াজ কমবে। এখন সর্বশেষ বিয়ের কনে পক্ষের বলবে, তো কনে পক্ষে ফোন দিছে বর পক্ষের, কবে তারিখটা জানাবেন? সর্ব হা বা না জানায় দেন। তো ছেলে পক্ষে বলে, ছেলের একজন দুলাভাই আমেরিকা থাকে, তো দুলাভাই ছবিটা দেখবে মেয়ে, দেখার পর দুলাভাই যদি বলে হ্যাঁ তাহলে হ্যাঁ, দুলাভাই যদি বলে না তাহলে না, কারণ বিয়েটা দুলাভাই করবে, এই জন্য দুলাভাই হ্যাঁ বললে হ্যাঁ আর না বললে না। নির্লজ্জ বেহায়া কোথাকার,
ঠিক।
আপনার শরম লজ্জা নাই? আপনি নির্লজ্জ বেহায়ার মতো কিভাবে আপনার স্ত্রী আপনার বন্ধুদেরকে দেখান, আপনার দুলাভাইকে দেখান, বন্ধুদেরকে দেখায় বলে দোস্ত তোরা ওকে বললে ওকে, মানে বিয়েটা দোস্তরা করবে, দুলাভাই আপনি ওকে বললে ওকে, মানে দুলাভাই বিয়েটা করবে। নির্লজ্জ বেহায়া, যারও সন্তান তৈরির রাস্তা খুলে দিচ্ছে না, সে বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায়। এগুলা সিডু আইনের, যাক এটা আবার আরেক ইতিহাস, সেদিকে যাব না। ওই যে পাশ্চাত্যরা খবিস মার্কা আইন তৈরি করে দেয়, এই আইনের কুফল হলো এগুলা। তো যাই হোক, বলতেছিলাম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে। 3 নাম্বার, যে ব্যক্তি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায়, যুবক ভাইয়েরা এখানে আছেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, নিজেরা এখন থেকে তৈরি করেন, আপনার যে বিবিটা হবে আল্লাহ তাকেও তৈরি করবে। আপনি নিয়ত করে ফেলেন যে আমার বিবি আমি দেখবো, কেন অন্যরা দেখবে, এরকম নিয়ত করে ফেলেন, বলেন ইনশাআল্লাহ। যারা বিয়ে করেছেন তো আলহামদুলিল্লাহ, কলিগ বা অন্য যারা আছে তাদেরকে বিবি দেখাবেন না। এখন আবার কলিগ যদি বেড়াইতে আসে বাসায়, বিবি চা নিয়ে যাইতে হয় কলিগের সামনে, এরকম তথ্য জিজ্ঞাসা করেন ইমাম সাহেবদের কাছে আসে, কলিগের সামনে বিবি নাকি চা না নিলে এটা আপনার হয় না।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বিবিকে কখনো আপনি ব্যবসার বস্তু বানাবেন না, বিবিকে সবচেয়ে সম্মান দিয়ে ঘরে রাখবেন।
ঠিক।
সহিহ মুসলিমের বর্ণনা 3535, 3535 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। এই পৃথিবীটা ভোগের জায়গা, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ একজন নেককার নারী। সুবহানাল্লাহ। তাহলে বলেন, আমাদের এই শ্রেষ্ঠ সম্পদ আমরা হেফাজত করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তিরমিজির বর্ণনা 1656 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউকলামু আহাদুন ফি সাবিলিল্লাহ ওয়াল্লাহু আ'লামু বিমান ইউকলামু ফি সাবিলিহি। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় গিয়ে আহত হয়, কে আহত হবে বিষয়টা জানেন একমাত্র আল্লাহ। ইল্লা জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়াল লাউনু লাউনুদ দাম ওয়ার রিহু রিহুল মিস্ক। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি জিহাদের ময়দানে গিয়ে আহত হয়, কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে, তার রং হবে রক্তের রং, আর তার শরীর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। সূরা আলী ইমরান, বলেন কোন সূরা? 169 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? এই আয়াতটা মন দিয়ে শোনেন, এই আয়াতের প্রেক্ষাপটটা শোনেন। প্রেক্ষাপটটা আবু দাউদের হাদিস আছে, 2520 নম্বর হাদিস, 2520 নম্বর হাদিস। খুব মন দিয়ে শুনবেন, একটু লম্বা হবে হাদিসটা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাম্মা উসিবা ইখওয়ানুকুম বিউহুদিন জাআলাল্লাহু আরওয়াহাহুম ফি জাওফি তায়রিন খুদরিন। উহুদের যুদ্ধে তোমাদের ভাইয়েরা যখন শহীদ হয়েছে, 70 জন শহীদ, এই শহীদ হওয়ার পর তাদের আত্মাগুলা আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে ঢুকাইয়া দিস.
সুবহানাল্লাহ।
এখন পাখি কি করবে? উড়ে বেড়াবে। তারিদু আনহারুল জান্নাহ, ওই সবুজ পাখিগুলা উড়ে বেড়ায় জান্নাতের ঝর্ণা নহর সমূহের উপরে তারা যায়, উড়ে বেড়ায়। তাআকুলু মিন সিমারিহা, জান্নাতের ফলমূল তারা খায়। ওয়া তা'wi ইলা কানাদিলা মিন যাহাবিন মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ, আরশের ছায়ায় স্বর্ণ দিয়ে তৈরি করা ফানুস আছে, ওই ফানুসের মধ্যে গিয়ে ওই সবুজ পাখিগুলা বসে যায়। দেখেন মজার বিষয়টা দেখেন, ফানুসের মধ্যে বসার পর এবার শহীদরা বসে বলা বলি করে, আচ্ছা আমরা যে এত আরামে আছি, সুবহানাল্লাহ পড়েন। শহীদরা বলতেছে কোথায়? জান্নাতে ফলমূল খায় আর বলতেছে, আচ্ছা ফালাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম, যখন তারা তাদের মনোভূত খাবার পায়, মনোভূত পানি পেল, মনোভূত বাসস্থান পেল, শহীদরা তখন বলা বলি করবে, আচ্ছা মাইয়ুবাল্লিগু ইখওয়ানানা, আমাদের যে ভাইয়েরা দুনিয়াতে আছে যারা শহীদ হয় নাই, আমাদের এই নিয়ামতগুলার কথা কে তাদের কাছে পৌঁছাতে পারবে? নিজেরা বলতেছে। কেন? লিআল্লা ইয়াজহাদু ফিল জিহাদ ওয়ালা ইয়ানকুলু ইনদাল হার, যেন আমাদের দুনিয়ার ভাইয়েরা জিহাদের সময় অলসতা না করে আর অনাগ্রহ না দেখায়, আমাদের দুনিয়ার ভাইয়েরা যেন জিহাদের স্পৃহা মানসিকতা লালন করে। আমাদের এই নিয়ামতের কথা তারা যদি জানতে পারে তাহলে জিহাদের প্রতি তাদের আগ্রহ আরো তৈরি হবে। তো এটা যখন বলছে, তো শহীদদের এই কথা কে জানাবে? আল্লাহ তাআলা শহীদদেরকে জবাব দিলেন, উবাল্লিগুহুম আনকুম, আমি আল্লাহ তোমাদের বিষয়টা দুনিয়ার সবাইকে কিয়ামত পর্যন্ত যারা সবাইরে জানায় দেব। এরপর আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের 169 নম্বর আয়াত নাজিল করে দিয়ে শহীদদের ব্যাপারটা জানায় দেয়। যদিও মুফাসসিরিন কেরামের কেউ কেউ বলেন এটা বদরের যুদ্ধের শহীদদের কথা, আর হাদিস দ্বারা বোঝা যায় এটা উহুদের যুদ্ধের শহীদদের কথা, যেই যুদ্ধের হোক মোট কথা শহীদ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছে তাদেরকে তোমরা মৃত মনে করো না, বাল আহইয়াউন, তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদের রবের কাছে তাদেরকে রিজিক দেওয়া হয়, তাদের রিজিকের ব্যবস্থা করা হয়। ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহর অনুগ্রহ পেয়ে তারা খুশি, তারা আনন্দিত। ওয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম, আর যারা এখনো তাদের সাথে মিলিত হয় নাই শাহাদাতের মাধ্যমে, তাদেরকে নিয়ে তারা আনন্দ করে আর গর্ব করে। তারা যখন শহীদ হয়ে আসতে পারবে, আল্লাহ খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা আনন্দ করে আর গর্ব করে আমাদের যে ভাইয়েরা দুনিয়াতে জীবিত আছে তারা শহীদ হবে, শহীদ হওয়ার পর তারা যখন আসবে তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই, ভয় আর চিন্তাহীন ভাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবে। ক্রেতাকে বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার, জিহাদের নিয়ত আসেনি সবার?
ইনশাআল্লাহ।
জিহাদের ময়দানে কাফেররা মারলে কি হবে? শহীদের নিয়ত আসেনি সবার?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে জিহাদের মানসিকতা লালন ধারণ পালন করার তৌফিক দান করেন, শাহাদাতের তামান্না যেন আমরা রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন। সর্বশেষ একটি হাদিস বলি, মন দিয়ে শোনেন। তিরমিজির বর্ণনা 1663 নম্বর হাদিস। এই হাদিসটি শুনবেন, মুখস্থ রাখবেন, অন্যদেরকে জানায় দিবেন। তাহলে সবাই রেডি হন। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিশাহিদি ইনদাল্লাহি সিত্তু খিসাল। আল্লাহর কাছে শহীদের স্পেশাল 6টা মর্যাদা। কয়টা? 1 নম্বর, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফাতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। এই দেখেন এবার শহীদ হইতেছে, শহীদের প্রথম রক্তের ফোঁটাটা পড়তেছে, এই শহীদ হইতেছে, আমি শহীদ হইতেছি, রক্তের ফোঁটাটা পড়তেছে, তো আল্লাহ তো জানে শহীদ হব। এই যে রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে আর জান্নাতটা তাকে দেখানো হচ্ছে, আর সাথে সাথে তার আগের যা আছে সব মাফ করে দেওয়া হচ্ছে। এটা 1 নম্বর পুরস্কার শহীদের। 2 নম্বর, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, শহীদকে যখন আমরা দাফন করব, ইউজারু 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 মিন আযাবিল কবরি, কবরের আযাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে। 3 নম্বর, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবারি, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় অবস্থা, জাহান্নামের আযাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে, সে নিরাপত্তা লাভ করবে। 4 নম্বর, ওয়ায়ুদউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু ফিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের মর্মর পাথর দ্বারা তৈরি করা ওই পাথর দিয়ে খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে। কেমন পাথর? যেই পাথরের দাম দুনিয়া আর দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলার চাইতেও ওই পাথরের মূল্য আরো বেশি। সুবহানাল্লাহ। 5 নাম্বার বলবো, 5 নাম্বারটা, ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন, 72 জন হুরের সাথে তাকে বিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 6 নাম্বার, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, তার নিকট আত্মীয়দের মধ্যে কমপক্ষে 70 জনের ব্যাপারে তার সুপারিশ মঞ্জুর করা হবে। নিয়ত আসেনি সবার? তাহলে রক্তের প্রথম ফোঁটাটা পড়বে, গুনাহ মাফ, জান্নাত দেখানো হবে। 2 নাম্বার, কবরের আযাব থেকে নিরাপদ। 3 নাম্বার, জাহান্নামের আযাব, কিয়ামতের বিভীষিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে। সবাই পেরেশান থাকবে, শহীদের কোনো পেরেশানি নেই। কিসের পেরেশানি? আল্লাহ তাকে এই পেরেশানিতে ফালাবেই না। 4 নাম্বার, তার মাথায় মুকুট পরিয়ে দেওয়া হবে, পাথর খচিত মুকুট, যেই পাথরের মূল্য দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর চেয়ে বেশি। 5 নাম্বার, 72 জন হুর তার কাছে বিয়ে দেওয়া হবে। 6 নাম্বার, কমপক্ষে 70 জনের ব্যাপারে তার সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। তাহলে জিহাদ, জিহাদের তামান্না, জিহাদের ময়দান, জিহাদের তামান্না, শাহাদাতের তামান্না আমরা ইনশাআল্লাহ রাখবো সর্বশেষ আরেকটা কথা বাকি রয়ে গেছে, জিহাদের ময়দানে আমির আছে, কি আছে?
ইনশাআল্লাহ।
এই আমির লাগে একজন, এই আমিরকে মান্য করতে হয়। বলেন কি করতে হয়? বলেন আল্লাহকে মান্য করতে হয় নিঃশর্তভাবে, আল্লাহর হুকুমে রসুলকে মানতে হয়, এতাআত করতে হয় নিঃশর্তভাবে। আমিরের, শাসকের, দায়িত্বশীলের ইতাআত, আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না, শর্ত লাগবে। কি আওয়াজ কমে গেল? বলেন বলেন, আমির যদি কোরআনের হাদিসের অপব্যাখ্যা দেয়, গুনাহের কথা বলে, নাফরমানির কথা বলে, সেই অটো আমিরকে মানাও যাবে না, তার কথা শোনাও যাবে না। দলিল সহিহ বুখারী 7144, সহিহ বুখারী 4340। এই দুই হাদিসে আছে। হ্যাঁ, সহিহ বুখারী 7144টা আমি বলছি। রাসূল বলেন, আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া ফাইযা উমিরা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা। আমিরেরকে ততক্ষণ মানব মুসলমানরা যতক্ষণ তার থেকে কোনো নাফরমানির কথা বের না হবে। নাফরমানিমূলক কথা যদি বের হয়, কোরআন হাদিসের অপব্যাখ্যা যদি বের হয়, আর আলেমরা যদি সেই ভুল ধরিয়ে দেয়, সেই আমিরের কথা শোনাও যাবে না, মানাও যাবে না। সহিহ বুখারী 4340 নম্বর হাদিসটা, এটা গল্পের মতো মনে রেখে অন্যদেরকে শোনাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বাসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিয়াতান ওয়াস্তামালা আলাইহিম রাজুলান মিনাল আনসার ওয়া আমারহুম আন ইউতিউহু। একটা দল নবী জিহাদে পাঠাইলেন, একজন আমির নিযুক্ত করে দিলেন আর বলে দিলেন আমির যা বলবে সব শুনবা। তো আমির সাহেব রওনা করছে তাদেরকে নিয়ে, বুঝতেছেন সবাই? ফাগদিব, আমির সাহেবের রাগ উঠছে। আমির সাহেব সেনাবাহিনীর সবাইকে বললেন, আলাইসা কাদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুতিউনি, আচ্ছা নবী কি বলে নাই আমার আনুগত্য করতে তোমাদেরকে? সবাই বললেন হ্যাঁ বলছে। তাহলে আমি এখন যা বলবো তা শুনবা? সবাই বললেন জি শুনবো। আমির সাহেব বললেন, ইজমাউলি হাতাবা, তোমরা লাকড়ি সংগ্রহ করো। ফাজামাউ, সবাই লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসছে। এবার আমির সাহেব বললেন, আউকিদুহা নার, লাকড়িতে আগুন ধরায় দাও। ফাউকাদুহা নার, আগুন লাগিয়ে দিস. এবার আমির সাহেব বললেন, উদখুলুহা, সবাই আগুনে ঝাঁপ দাও। কি করো? এটা কোনো কল্প কাহিনী না। সহিহ বুখারীর 4340, 4340 নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা হবে 7563টা। কারো মোবাইলে হাদিসের অ্যাপস থাকলে এখনই খুলে মিলান। আমির সাহেব বললেন, নবী কি বলে নাই আমার কথা শুনতে? তো বলতেছে হ্যাঁ বলছে। লাকড়ি সংগ্রহ করো, করস। আগুন জ্বালাও, জ্বালাইস। এবার আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, সাহাবীরা রেডি আগুনে ঝাঁপ দিতে, সবাই রেডি হয়ে গেছে আগুনে ঝাঁপ দিবে, মানসিকভাবে প্রস্তুত। তো ঝাঁপ দেওয়ার সময় সাহাবীরা এমন করতেছে, এই এই আসলে ঝাঁপ দিব, এই আসলে একজন আরেকজন আর কি। ফাজা আল্লাহ ইউমসিকু বাদুহুম বাদা ইয়াকুলুন, এই যে একজন আরেকজনের পাশাপাশি, এই আসলে কি ঝাঁপ দিমু? একজন আরেকজনে বলতেছে, কেন? কয় ফাররনা মিনান নার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগুন থেকে বাঁচার জন্য রসুলের কাছে আসছে।
আগুন থেকে বাঁচার জন্য ইসলাম গ্রহণ করছি। সেই নবী আমির মানতে বলছে, এর মানে আগুনে ঝাঁপ দেওয়ার কথাও মানতে বলবে। কেমন জানি লাগতেছে বিষয়টা। সাহাবীদের মধ্যে এখন আগুনে ঝাঁপ দিব কি দিব না এই টেনশন চলতেছে। ইতিমধ্যে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে। সুবহানাল্লাহ। ওয়া সাকানা গাদাবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। শুধু আমাদের হযরত জিটটা নয়, 10 বছরও ঠান্ডা হইল না। কি ঠিক বলি আপনাকে, কথা বুঝেন, কথা বুঝার চেষ্টা করেন। এখন অনেকে মনে মনে বলতেছে হুজুর মনে হয় আমারে বলতেছে, তো আপনার মাঝে এই খারাপ গুণ থাকলে তো আপনারই বলতেছে। এখন অনেকে মনে মনে বলবে হুজুর মনে হয় অমুককে বলতেছে, অমুকের মধ্যে যদি এই খারাপই থাকে তো অমুককেই বলতেছে। সোজা হিসাব। আপনি কেন আপনার গায়ে নিচ্ছেন? বেদাতের ওয়াজ যদি করি, করার পরে যদি কেউ রাগ হয়ে যায় তো বুঝতে হবে উনি বেদাতি। এখন আমি কি বলছি কোনো আমিরের কথা নির্দিষ্ট? তো বললাম কোন আমির এমন হলে তাকে মানা যাবে না। একজনের গায়ে নিয়ে নিল, এটা আমার আমিরকে বলতেছে, এর মানে আপনার আমিরের মাঝে ঝামেলা আছে। যদি থাকে আল্লাহর হস্তে ফিরে আনেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি সারা পৃথিবীর দাওয়াত ও তাবলীগের সাথী ভাইদেরকে কোরআন সুন্নাহর সঠিক কথাগুলা মেনে নিয়ে, কোরআন সুন্নাহর পতাকা দলে আলেমদের কথা মেনে নিয়ে এক হয়ে যাওয়ার তৌফিক দান। তা আগুনে ঝাঁপ দেয়নি। ঘটনাটা নবীজির কাছে গেছে। যাওয়ার পরে নবীজি বললেন, সর্বনাশ, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, যদি আমিরের কথা শুই না তারা আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে বের হতে পারত। কি শিখলাম প্রিয় ভাইয়ারা? নবীজি হাদিসের শেষে বলে, ইন্নামা তাআতু ফিল মারুফ, আমিরের আনুগত্য শুধুমাত্র ন্যায়সঙ্গত কথায় কাজে, নাফরমানির কোনো কথা বললে সেই আমিরের কথা শোনাও যাবে না, মানাও যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমিন আমিন।
তাহলে বলেন, জিহাদের ময়দান, জিহাদ, শাহাদাত, আমির, নেতা, শাসক, এই বিষয়গুলো গুরুত্ব সহকারে অনুধাবন করে আরো বিস্তারিত আলেমদের থেকে জেনে মানসিকভাবে আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ভাই কেউ কিছু দিয়েন না, কোনো প্রশ্ন দিয়েন না, আমার তাড়া আছে। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। ও আচ্ছা, আমি গাড়িতে যাইতে যাইতে মিম্বরের আমানত যাদের লাগবে সংগ্রহ করতে পারেন। 1 থেকে 6 খণ্ড। প্রথম খণ্ড সন্তানের 64টি অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ সম্পর্কে আলোচনা। এই 6 খণ্ড আছে, যাদের প্রয়োজন হয় গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন। জি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
তারপরে আমরা বাৎসরিক মাহফিলটা করে নিচ্ছি।
কামা। হ্যাঁ,
মাহফিলটা
বাৎসরিক বলতে ও আচ্ছা, ওটা আমি ওয়াদা দিচ্ছি না, আমি কোথাও ওয়াদা দিই না, আমি শরীয়তের আলোকে ওয়াদাবদ্ধ। যদি হই অন্য কোথাও যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না। হ্যাঁ, শরীয়তের গণ্ডির মধ্যে যদি কোথাও আমি যেতে পারি অবশ্যই সেখানে আমি যাই। তো ওনারা বলছে আবার যদি আবার ওরকম দেখা যায় যে আমার এদিকে আছে বা কোনোভাবে দেওয়া যায়, অবশ্যই আমি দিয়ে দিই, কাছে থাকলে আমি দিয়ে দিই। আপনারা জানেন অনেক অনেক আমি গত বছরও 57-58টা জায়গায় নাম ছাড়া বয়ান করে দিচ্ছি, আর আমার নাম ছিল না। তো ওই দিক গেছি, ওলামা একরাম বলছে একটু বয়ান করেন, আমি বলছি যদি আমি টাইমের আগে যাইতে পারি আমি করে দিব, ঠিকই করে দিছি। তো এই জন্য আমি ওই রেঞ্জের মধ্যে যদি হয়, আমি ক্লাস করি, আমার সন্তানকে মাদ্রাসায় নিজে নিয়ে যাই, আবার নিজে নিয়ে আসি, পারিবারিক বাজার সদাই আমি নিজে করি, এসবগুলা করার পর এরপরে আপনার এই খেদমতটা আর কি। তো এই জন্য আমরা একটু দোয়া করবো, ওলামা হজরত যারা তাদের কাছে দোয়া চাই, অবশ্যই রেঞ্জের মধ্যে আমি যদি সম্ভব হয় আমি দিয়ে দিই। আল্লাহ আমাদের সকলকে কথা, আমি এই দিকে যত মাহফিল করছি আপনার প্রচুর বয়ান করছি, আপনি খোঁজ নিয়ে দেখেন দূরে আমি এত যাইনি। জি যাই হোক, ঠিক আছে। ওই হজরত দোয়া চেয়েছেন, একজন মারা গেছে গতকালকে, আপনার একজন আলেমের জন্য দোয়া চেয়েছে, আপনারা জানেন কিডনি রোগে আক্রান্ত হয়ে। আমরা দোয়া করবো বাস আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত দিয়ে দেন।
আরেকজনের বাবা মারা গেছে আজকে মাহফিলের।
যে আরেকজনের বা পিতা মারা গেছে আজকে, আমরা তার জন্য দোয়া করব। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ, এই সুন্দর মজমা, এই সুন্দর মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আলোচনা করতে গিয়ে আল্লাহ হয়তো দুই এক জায়গায় আমার আলোচনায় কঠোর ভাষা হয়ে গিয়েছে মাওলা, কিন্তু আল্লাহ কথাগুলো আপনাকে খুশি করার জন্যই বলেছি মাওলা। এরপরেও যদি কোনো ভুল করে থাকি আল্লাহ, অবশ্যই আমার ভুল হয়েছে আল্লাহ, আল্লাহ মেহেরবানি করে ভুলগুলা মাফ করে দিয়ে সঠিক কথাগুলো আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ সবগুলা কথা বলছি এই নিয়তে, কথাগুলা যেন আমি সহ আমরা সবাই বুঝতে পারি। আল্লাহ মুসলমান আজকে সঠিক বিষয়ে দুই ভাগ হয়ে গেছে আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমির, ইতাআত, আনুগত্য এগুলাকে কেন্দ্র করে মুসলমানদের মাঝে দুই ভাগ। আগে কত মায়া লাগতো, কত সুন্দর লাগতো, দাওয়াত তাবলীগের সাথী ভাইয়েরা মসজিদে আসতো, কত ভালো লাগতো, তারা আসতো, দ্বীনের কাজ করতো। আল্লাহ কেউ যখন পরামর্শ চাইতো, হুজুর ছেলেটাকে কি করব, পরীক্ষার বন্ধ হয়েছে, ওলামায়ে কেরাম কোনো চিন্তা ছাড়াই পরামর্শ দিয়ে দিত, ছেলেটাকে দাওয়াত তাবলীগে পাঠায়া দেন, চিল্লায় পাঠায়া দেন। এখন আলেমরা কত